মেয়ের বা কাকুর মন খারাপ।
হ্যাঁ,
আমি
ব্লগের শুরুতেই এত মাছ দেখে তোমরা আবার ভাববে না যে আমি মাছের দোকান দিয়েছি। এই যে এত ইলিশ মাছ, এত মৌরলা মাছ দেখছো না, সকালবেলা ঘুম থেকে উঠে আমি এইসবই দেখছি, তাই এটাই তোমাদের সঙ্গে share করলাম। ঘুম থেকে উঠে দেখি রান্না বান্নার তোড়জোড় চলছে। কেন এত কিছু হচ্ছে তো সবটাই তো তোমাদের সঙ্গে share করবো, আর সারাদিন কী করি না করি সবটাই তোমরা দেখতে পাবে। তো এদিকে যে দেখছো মাছগুলো এখন নুন হলুদ মাখাচ্ছে আমার মাসি। সকালবেলা মাসিকে বাবা কাজে লাগিয়ে দিয়েছে মাছগুলোকে ভাজতে। অলরেডি কিন্তু এক রকমের মাছ মানে কাতলা মাছ ভাজা হয়ে গেছে। মাসি দেখো গামলার মধ্যে ভেজে রেখেছে। আর ইলিশ মাছটাকে বাবা বলেছে যে হালকা করে ভেজে নিতে। আমার বাবা না কাঁচা ইলিশ মাছের তরকারি খুব একটা পছন্দ করে না, ওই জন্য আমি আবার মাসিকে বললাম, মাসি জাস্ট তেলের মধ্যে দেবে, দিয়েই তুলে নেবে। ইলিশ ভাপা বলো বা সর্ষে ইলিশ যাই হোক না কেন, ইলিশ মাছটা কাঁচাই কিন্তু ভালো লাগে। কিন্তু এই যে বললাম বাবা পছন্দ করে না, তাই জাস্ট তেলের মধ্যে দিয়েই মাসিকে বললাম তুলে নিতে। তো আজকে কী কী রান্নাবান্না হবে আর এত আয়োজন কাদের জন্য, তো সবটাই তো তোমাদের সঙ্গে share করব। তো চলো বাকিরা কে কী করছে ওটা একটু দেখে নিই। এখন ইলিশ মাছগুলো এদিকে তুলে নিচ্ছে। আর কি বলতো, ছোট্ট ঘর তো, ওর মধ্যে এত রাজনের রান্নাবান্না করলে তেলের ছিটা হবে, ওই জন্যই না বাইরে সমস্ত রান্নাবান্নাটা করছিল। আর মাছগুলো ভেজে নিচ্ছে, এবার বাকি রান্নাগুলো হয়তো ঘরের ভেতরে হবে, যেমন তোমার ভাজা ভুজি এগুলো ঘরের ভিতরে হবে। তো চলো এখন বাকিরা কে কী করছে দেখে নিই। আর এদিকে দেখো আমার ভাই কিন্তু রেডি হয়ে গেছে অফিস যাবে বলে। ওকে তো অফিস যেতেই হবে, যদিও আজকের দিনটা ওর জন্য স্পেশাল, কিন্তু ও থাকতে পারছে না। এবার বলি কেন বললাম ভাইয়ের জন্য স্পেশাল। অলরেডি তোমরা দেখে নিয়েছো ভাইয়ের বিয়ের কিন্তু পাকা কথা যে চলছিল, তো ওই ব্লগটা তোমরা দেখে নিয়েছো। আর আজকে আসবে মেয়ের বাড়ি থেকে আমাদের বাড়িতে, তো ওই জন্যই এত প্রিপারেশান। এবার আমরা তো গিয়ে ওখানে ভালো করে কবজি ডুবিয়ে খেয়ে এসেছি, এবার আমাদেরও তো একটা দায়িত্ব থাকে যে মেয়ের বাড়ির লোকজনকে ভালো করে একটু খাতির যত্ন করতে হবে। ওদের বাড়ি থেকে অনেক আয়োজন করেছিল, এবার আমরা আমাদের মতো করে করছি। আর আজকের রান্নাগুলো সবাই মিলেমিশে করেছিলাম, মানে কিছু রান্না আমি, কিছু রান্না মা, কিছু রান্না বাবা। আর হেল্প করছিল আমার এক কাকিমা, তারপর হচ্ছে মাসি, সবাই। মাসি সব মাছগুলো সকালবেলা তো ভেজে দিল, তোমরা তো দেখলে। আর কি বলো তো, বাড়িতে না এরকম 20 জন 30 জনের রান্নাবান্না যদি হয়, বাবা ওটা নিজেরাই করতে পছন্দ করে।
Hello everyone, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি।
তো এর আগে তোমরা দেখেছিলে যে আমরা মানে ভাইয়ের বিয়ের জন্য কথাবার্তা চলছে, মানে ফাইনাল কথাবার্তা চলছে। আর আমরা সবাই মিলে গেছিলাম মেয়ের বাড়িতে। আর আজকে মেয়ের বাড়ির লোকজন আসবে আমার বাড়িতে। তো ওইদিকে সব রান্নাবান্না চলছে, অনেকটা রান্নাবান্না কমপ্লিটের দিকে। আর আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম, এরপরে রেডি হয়ে নিয়েছি। ছেলের দিদি বলে কথা, অনেক দায়িত্ব। তো যাই হোক, সবাই মানে কাজে ব্যস্ত, মা, মাসি, তারপর কাকিমা, তারপরে হচ্ছে এদিকে বাবা, সবাই রান্না বান্না ওইসব নিয়ে ব্যস্ত। তো আমিও টুকটাক হেল্প করে তারপরে একবার স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, কে কে আসছে ওদের বাড়িতে, বাড়ি থেকে, আর কি কি হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে share করবো। এখন বাবুকে চান করাতে হবে, আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, ও চিৎকার শুরু করে দিয়েছে। তো যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। এদিকে রান্নাবান্না অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর এখন মা বানাচ্ছে বেগুনি। এই যে এদিকে হচ্ছে, এদিকে এখন বেগুনি অনেকটাই হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে, ওইগুলো ভাজা হলে পুরো রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি কি মেনু হয়েছে। আর এই হচ্ছে, এই যে পা তুলে বসে আছে, কি হয়েছে? বাবু এখন স্নান করবে। আমার সোনা বাচ্চাটা আজকে একদম নিতে পারছি না, একদম নিতে পারছি না তোমাকে, একদম নিতে পারছি না। শুধু আমার শাড়ির দিকে তাকিয়ে আছে, এ নিশ্চয়ই বেরিয়ে পড়েছে, মানে কোথাও চলে যাবে। তুমিও চান করে রেডি হয়ে নাও, চলো চান করবে, চলো। এখন বাবুকে চান করিয়ে দিই, চান করিয়ে ওকে রেডি করাই, রেডি করিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো এদিকে বাবুর স্নান হয়ে গেছে, দিয়ে ওকে জামা টামা পরিয়ে ওকে এখন রেডি করে নিয়েছি। আর এদিকে কাকিমা মন সবাই এসছে। আর মাকে বললাম, মা তুমি একটা ভালো শাড়ি পরে নাও। মা বলে আমি ভালো শাড়ি পরে কী করবো, সেই তো খাবার দাবার দেওয়া ধোয়া ধুই সব কিছু মাকে করতে হবে, ওই জন্য মা আর ভালো শাড়ি পরলো না। আর আমি চলো এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। মাসিকে দিয়েছিলাম ক্যামেরাটা ধরতে। এই যে এদিকে লেবু কেটে নেওয়া হয়েছে, তারপর এদিকে দেখো স্যালাড কেটে দিয়েছে মা, তারপর এদিকে হয়েছিল আলু ভাজা, তারপর ছিল মুগের ডাল যেটা আমি বানিয়েছিলাম, তারপরে ছিল তোমার মাছের মানে কাতলা মাছের ওটা ওই ঝাল মতো ছিল যেটা বাবা রান্না করেছে। আর আমি তো করেছিলাম মৌরলা মাছের ঝাল, তো বাবা এদিকে শুক্তোটাও বাবা বানিয়েছে, আর মা বাকি ভাজাভুজিগুলো করেছিল। তারপরে তোমার ইলিশ মাছটা মা বানিয়েছে। আর আমি দেখো বেগুনি খাচ্ছিলাম, আমি ভাবলাম বেগুনিটা কেমন হয়েছে একটু দেখে নিই।
আমার বাবা রেডি হয়ে গেছে, আমার বাবাটা রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছো? এটা কে, এটা কে, হ্যাঁ এটা কে? কার বিয়ে? মামার বিয়ে, মামার বিয়ে। হুম হুম।
বলতে বলতে দেখো সবাই চলেও এসছে। আর দুপুর টাইমে যেহেতু এসছিলো ওই জন্য কোনো টিফিনের ব্যবস্থা করা হয়নি, ORS দেওয়া হয়েছিল সবাইকে গ্লাসে করে, আর দিয়ে সবাই ওই ORSই খেয়েছে। তারপরে তোমার সবাইকে ভাত খেতে বসিয়ে দেওয়া হয়েছিল। তো আর যারা এসছিলো সবাই ওর মানে গার্গীর দাদুরা বেশিজন ছিল, দাদু কাকু সবাই সব এসছিলো। এর আগের ব্লগে তো তোমরা যাদেরকে দেখেছো, তা ওদের মধ্যে অনেকেই এসছিলেন। তো যাই হোক, সবাইকে দেখো এদিকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই ছোট্ট জায়গার মধ্যে যতটা পারা যায় অ্যারেঞ্জ করা হয়েছিল। তো এক এক মা, কাকিমা, মাসি সবাই মিলে খেতে দিচ্ছিলো। আর এইদিকে দেখো আমার পুচকুকে নিয়ে আমি একটু বসছিলাম, আমিও একটু খেতে টেতে দিচ্ছিলাম, একটু কাজকর্ম করছিলাম। দিদি বলে কথা, অনেক দায়িত্ব, মোটামুটি লেগে পড়তে হয়েছে। আর এই যে ব্লগটা তোমাদের সঙ্গে share করছি, এই ব্লগের পরে কিন্তু এরপরে তোমরা বাবুর অন্নপ্রাশন নিয়ে আমার কি কি প্রিপারেশান চলছে বা কি করছি না করছি ওই আয়োজন, ওই সবের ব্লগই তোমরা দেখতে পাবে। কারণ বিয়েটা এখন দেরি আছে, বিয়ে কবে তোমাদেরকে আমি জানাবো। আর তারপর দেখো আজকের মেনু কি হয়েছিল। সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তারপর আমরা বসছিলাম। তো টুকটাক তো মেনু তোমাদের সঙ্গে share করে দিয়েছি। এই যে আমরা সবাই বাড়ির সবাই বসছিলাম, বাকিরা সবাই রেস্ট নিচ্ছিলো। এবার খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে নেওয়ার পরে বিকেলে একদম বসে কথাবার্তা হবে।
কেউ তো নেই।
তো খাওয়া দাওয়ার পরে সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিলাম। আর এদিকে বাবা, তারপর মানে কাকু, মেসো এসেছিলো, তো সবাই এদিকে কথা বলছিল। তো যাই হোক, সবাইকে কোল্ড ড্রিঙ্কস দেওয়ার পরে এক এক করে একটু মানে রেস্ট নিচ্ছিলো সবাই। তো এক এক করে সবাই উঠছে, এবার কিন্তু বসে আলোচনা হবে। ডেট আগের দিন ঠিক হয়ে গেছে, তবে আজকে মানে এই দেওয়া নেওয়ার ব্যাপার থাকে না, প্রণামী কী সব যে বিষয় থাকে, তো ওইগুলো নিয়েই আলোচনা হবে। তো ওই দেওয়া নেওয়ার ব্যাপারেই আলোচনা হবে। ওই প্রণামী আমাদের বাড়ি থেকে মেয়ের বাড়িতে কী কী দেওয়া হবে, বা মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে কী কী দেওয়া হবে না হবে, এইসব নিয়ে কথা হবে। তো তারপর দেখো এদিকে সবাই বসে কথা হচ্ছিলো। আর ওইদিকে গার্গীর ভাই বসছিলো, ভাইকে একটু ফোনটা দিয়েছিলাম, দিয়ে বললাম ভাই তুমি একটু video ক্লিপ নিয়ে নাও। তো যাই হোক, ভাইও এদিকে একটু ক্যামেরা করে দিয়েছিলো, তার জন্য আমাকে তোমরা দেখতে পাচ্ছ। আর আমাকে দেখেছো আমি কতটা হেলদি হয়ে গেছি, মানে অ্যাকচুয়ালি প্রচুর ওভারওয়েট হয়ে গেছে। তো জানি না কবে আবার আগের মতো হব, অনেকটা ওয়েট বাড়া এখন।
বাবা রেডি, মেয়ের বা কাকুর মন খারাপ।
দাও তাকাই তো সেদিকে।
হ্যাঁ, আমি
কিছু করার নেই, কাছাকাছি, এটাই তো একটা বড় কথা।
যবে থেকে বিয়ের কথাবার্তা হয়েছে তবে থেকেই দেখছি গার্গীর বাবা মা, মানে আমার ভাইয়ের যে শ্বশুরমশাই আর শাশুড়ি মা হবেন, তো ওনাদেরকে দেখছি এত মনমরা হয়ে আছে, মানে মুখ শুকনো, মানে মেয়ের বিয়ে তো, মানে এখন থেকেই কাকু নাকি মানে চোখ থেকে জল পড়ে, আর কাকিমা কান্নাকাটি করছে। তো এইগুলো শুনলেও খারাপ লাগে যে সত্যি একটা মেয়ের বিয়ে মানে একটা বাবা মার কতটা মন খারাপ হয়, কতটা কষ্ট হয়। তো কাকুকে যাওয়ার সময় বলছিলাম যে কাকু মন খারাপ করার একদমই দরকার নেই, কোনো অসুবিধে নেই, আমাদের বাড়িতে পুরো একদম মানে মেয়ের মতনই থাকবে। আর আমার বাবা মা সত্যি বলতে কি অন্যরকম মানুষ, মানে আমি যেভাবে থেকেছি, তো গার্গী যে আসবে আমার বাড়িতে ও ঠিক মেয়ের মতনই থাকবে। তো যাই হোক, তারপর কিন্তু কাকুকে এইসব বলার পরে তাও সবাই এক এক করে চলে যাচ্ছিলো। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করে দেবো। আর বাবুও সেই সময় এত কান্নাকাটি করছিলো, ওকে নিয়ে একটু ঘুরছিলাম। আর
এইমাত্র সবাই বেরিয়ে গেল, আর মোটামুটি দিনটা ভালোভাবে সব কিছু কমপ্লিট হয়েছে। ডেট ফাইনাল হলো, সব কিছুই ফাইনাল হয়ে গেল। তো কবে ডেট কী ব্যাপার সেটা তোমাদের সঙ্গে পরে share করব। আর যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ব্লগটা এখন এন্ড করছি, ব্লগটা কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগে please do like, comment and subscribe. R please চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করোনি। তো এইভাবে সাথে থাকো, আর নতুন একটা ব্লগের সাথে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।